মোবাইলের আসক্তি এদেরকে ভুল করে ফেলেছে আল্লাহ, মোবাইল এদেরকে ভুলায় দিছে। আপনি ফিরায় দেন, আপনি ফিরায় দেন। আপনি চাইলে বদলে যাবে, আপনি চাইলে বদলে যাবে। আমি ভিক্ষা চাইলাম, আমি রব ভিক্ষা চাই মাওলা, একটা ছেলেকেও বঞ্চিত কইরেন না রে মাওলা, একটা ছেলেকেও না, একজন ছেলেকেও বঞ্চিত কইরেন না মাওলা। আল্লাহ অনেক দিন হয় আপনাকে সেজদা দেয় নাই, আপনি ওর কপাল সেজদার জন্য নামায় দেন। আল্লাহ আমি যুবকের সেজদা চাই মাওলা। আল্লাহ এদেরকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। ওরা যেন মাহাদির সৈনিক হয়, ওরা যেন ইমানদার মুজাহিদ হয়, ওরা যেন কালেমার সৈনিক হয়। আল্লাহ আপনি দয়া করেন মাওলা। আয় করিম, আয় করিম, আপনি চাইলে বদলে যাবে মাওলা। ওমরকে আপনি বদলে দিয়েছেন, সাহাবাদেরকে আপনি তো বদলাইছেন মাওলা, এই ছেলেগুলোকেও বদলে দেন। এদের মা বাপ মুসলমান মাওলা, এদের রক্তে এখনো ইসলাম আছে, এদের কলিজায় কালেমা আছে মাওলা। ওরা আপনাকে ভালোবাসে মাওলা, ওরা মদিনার বন্ধুকে ভালোবাসে। আজও এরা নবীর জন্য, ইজ্জতের জন্য জান দিতে রাজি আছে মাওলা। আপনি বঞ্চিত করে দিয়েন না, আপনি গুনার রাস্তায় ভাসায় দিয়েন না। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, তৌফিক দান করেন। আল্লাহ বাবা চাচাদেরকে বাকি হায়াত নেক আমলের তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো দান করেন মাওলা, পর্দা পুশিদা দান করেন। কিশোর ছোট্ট ছেলেগুলোকে আল্লাহ কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন, এই মাদ্রাসা কবুল করে নেন। আপনি চাইলে সব হবে মাওলা, আপনি চাইলে সব হবে, আপনি না চাইলে কিছুই হবে না।
আপনি চাইলে সব হবে, আপনি না চাইলে কিছুই হবে না।
আপনি দয়া করেন মাওলা, আপনি ফিকির করেন মাওলা, আপনি রহম করেন মাওলা, আপনি দয়া করেন মাওলা।
আপনি দয়া করেন মাওলা, আপনি ফিকির করেন মাওলা, আপনি রহম করেন মাওলা, আপনি দয়া করেন মাওলা।
আল্লাহ মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, আরো ছাত্রী মিলায় দেন, আরো শিক্ষক শিক্ষিকা মিলায় দেন, মহল্লাবাসীর দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন।
আল্লাহ মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, আরো ছাত্রী মিলায় দেন, আরো শিক্ষক শিক্ষিকা মিলায় দেন, মহল্লাবাসীর দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন।
আল্লাহ ভালোবাসার এই মাহফিলখানা আপনি কবুল করে নেন।
আল্লাহ ভালোবাসার এই মাহফিল খানা আপনি কবুল করেন।
একটা টাকা, একটা ভালোবাসা, এক বিন্দু সহযোগিতাও যে করেছে তাকেও আপনি উত্তম বিনিময় দান।
একটা টাকা, একটা ভালোবাসা, এক বিন্দু সহযোগিতা করেছে তাকেও আপনি উত্তম বিনিময় দান।
পর্দার আড়ালের আমার মা বোনদেরকেও মাদ্রাসার জন্য কিছু দান সহযোগিতা করার তৌফিক দিয়ে মাওলা।
পর্দার আড়ালের আমার মা বোনদেরকেও মাদ্রাসার জন্য কিছু দান সহযোগিতা করার তৌফিক দিয়ে মাওলা।
আজকেও যারা যা দিয়েছে সকলের নেক মাকসাদ পূরণ করে দেন, হালাল রুজি রোজগারে বরকত দান করেন, প্রবাসী বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, কামাই রুজিতে বরকত দেন, যার যত নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আল্লাহ মাফ করে দেন।
আজকেও যারা যা দিয়েছে সকলের নেক মাকসাদ হালাল রুজি রোজগারে বরকত দান করেন, প্রবাসী বিদেশের জমিনে সহি সালামতে রাইখেন মাওলা, কামাই রুজিতে বরকত দেন, যার যত নেক মাকসাদ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আল্লাহ মাফ করে দেন।
রাত গভীরে আবারও চাইলাম, শেষ ফরিয়াদ মাওলা, আর কিছু দেন আর না দেন মাফ করে দেন, আমারই মাফ করে দেন।
রাত গভীরে আবারও চাই শেষ ফরিয়াদ মাওলা, আর কিছু দেন আর না দেন মাফ করে আমারই মাফ করে।